ড্রাগন গাছে কিন্তু অনেক রকমভাবেই ফাঙ্গাস লাগতে পারে। কখনো বুঝে ওঠার আগেই পুরো গাছ বা পুরো ডালটা নষ্ট হয়ে যায়, আবার কখনো এরকম ব্রাউন কালারের ছোট ছোট ছোপ ছোপ দেখতে পাওয়া যায় গাছের ডালে। এই ধরনের ফাঙ্গাসটা কিন্তু গাছটাকে চট করে নষ্ট করে না, একটু সময় নেয়, কিছুদিন থাকে গাছে, তারপর যদি কোনো পরিচর্যা না করা হয় ধীরে ধীরে গাছের ডালে ফাঙ্গাস ছড়িয়ে পড়ে। তাই অবহেলা না করে যখনই দেখবে এরকম ব্রাউন কালারের কোনো ছোপ ছোপ গাছের ডালে এসেছে, ছুরি দিয়ে ঠিক এইভাবে কেটে দেবে, দিয়ে ফাঙ্গিসাইড লাগাবে। অনেক সময় ডালের মাঝের দিকেও এরকম ব্রাউন কালারের ওই টিপের সাইজের ছোটো ছোটো ছোপ ছোপও দেখতে পাওয়া যায়। একটু খেয়াল করতে হবে গাছে, যখনই দেখবে একটু করে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেবে, কিছুদিনের মধ্যে দেখবে ঠিক হয়ে যাবে। আমার ছাদ বাগানে যে স্ট্যান্ড করা গাছগুলো আছে সেগুলোতে কিন্তু খুব একটা সমস্যা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না বললেই চলে। কিন্তু এই যে ছাদের কার্নিশ দিয়ে ঝুলিয়ে যে গাছগুলো করেছি সেইগুলোতেই এবছর কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হচ্ছে। এখন আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এই যে অতিরিক্ত গরমের সময় এই ইটের দেয়ালগুলোর ওপরে ডালগুলো থাকে, আর অতিরিক্ত গরম যেমন পড়ে তেমন আবার ডালগুলো তো ইটের দেয়ালের ওপরে গরমটাও সহ্য করে, তো তার ফলে ডালগুলো তো সানবার্নের কারণে কিছু হলুদ হয়ে ড্যামেজ হয়ে থাকছেই, আর তারপর বর্ষা পড়লে অতিরিক্ত বর্ষার জল পেয়ে খুব দ্রুত ফাঙ্গাসের অ্যাটাক হয়ে যাচ্ছে। আমার ছাদ বাগানে যতগুলো স্ট্যান্ড করা ড্রাগন গাছ আছে একটাতেও কিন্তু ফাঙ্গাসের কোনো রকম সমস্যা নেই। তাই নতুন নতুন যারা ড্রাগন গাছ লাগাচ্ছ এভাবেই প্রথম থেকে স্ট্যান্ড করে ড্রাগন গাছ করো, তাহলে দেখবে সমস্যা কিছুটা হলেও কম হবে।